হ্যালো বন্ধুরা, dhelephoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে রান্না করে দেখাবো এরকম কচু চিংড়ি দিয়ে কুমড়ো। তো দেখো আমি কিভাবে রান্নাটা করছি, কারণ আমি যে রান্নাটা করছি আমার এই রান্নাটা যদি তোমরা ফলো করো, মানে এতটাই টেস্টি হবে কুমড়োর তরকারিটা, মানে স্বাদে গন্ধে একদম পরিপূর্ণ থাকবে। আর যদি আমার আজকের এই রান্নার প্রসেসটা তোমাদের ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও এরকম নিত্য নতুন recipe পাওয়ার জন্য। তো দেখো আমি এখানে কিছুটা কুচো চিংড়ি নিয়েছি, সাথে একটু শুকনো লঙ্কা বাটা, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে রেখেছি। আমি এবার মাছগুলো মেখে নেব। দেখো আমি গ্যাসের চুলায় কড়াই বসিয়ে কিছুটা সরষের তেল দিয়ে নিয়েছি মাছ ভাজার জন্য। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি এবার ভেজে নেব। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো এবার আমি কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেব, কারণ চিংড়ি মাছ আলাদা করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এই মাছ খুলে যাওয়ার ভয় নেই। আর আমার আজকের এই প্রসেসটা তোমরা ফলো করবে, করে একবার দেখো, তোমরা নিজেরাই কমেন্টস করে আমার জানাবে কতটা টেস্টি হয়। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দেব পরিমাণ মতো লবণ। দিয়ে এবার আমি একটু নেড়ে চেড়ে নেব। আর এই কুমড়োর এই তরকারিটা রান্না করতে মশলা এতটাই কম লাগে, খুবই কম মশলায় মানে এত টেস্টি একটা recipe হয়, তোমরা করলে একবার বুঝতে পারবে। এবার আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আর এইদিকে দেখো আমি 7-8টা কাঁচা লঙ্কা আর ছোট একটা পেঁয়াজের হাফ আমি থেতো করে নিয়েছি আর হাফ বেটে নিয়েছি। এবার আমি কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। তোমরা ঝালটা একটু কম বেশি করে নিও। আমি আবারও বলবো, তোমরা আমার এই প্রসেসটা তোমরা ফলো করে দেখো, আমার বলতে হবে না, তোমরাই কমেন্টস করে জানাবে যে কেমন হয়েছে বা কেমন লাগে এরকম করে রান্না করলে। আর ভাত দিয়ে খেতে তো খুবই ভালো লাগে, রুটি দিয়েও খেতে পারবে।
দেখো কুমড়োগুলো কষানো হয়ে গেছে। আর এতটা সহজভাবে মানে আর কোনো recipe হয় না, এত সহজভাবে তোমাদের আমি শেয়ার করলাম আজকে এই রান্নাটা। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এবার আমি নামিয়ে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দেব কিছুটা তেল। খুব বেশি তেলের প্রয়োজন নাই, অল্প করে তেল দিলেই হবে। এবার তেলের উপরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা দুই টুকরো করে। দেখো লঙ্কার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দেবো কালো জিরে, তার উপরে দিয়ে দেব ওই থেতু করা পেঁয়াজ। আমার মতো কে কে এরকম রান্না করো কমেন্টসের মাধ্যমে জানাবে। আর লাইক কমেন্ট লাইক দিতে ভুলবে না, আর বেশি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। দেখো পেঁয়াজগুলো চেঞ্জ হয়ে গেছে কালারটা। এবার আমি ঝোলটা ঢেলে দিব। তার উপরে এই পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। দেখো রেডি হয়ে গেল আমার কুচো চিংড়ি দিয়ে কুমড়ো। আর তোমরা পেঁয়াজটা মানে অবশ্যই দেবে, পেঁয়াজটা না দিলে কিন্তু টেস্টটাই হবে না। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে আবার অন্য কোনো recipe তে। ধন্যবাদ।